নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব চালের রুটি, যেটা বানানো খুবই সহজ। আর এইভাবে একবার চালের রুটি বানিয়ে খেয়ে দেখুন, এটা খেতে এতটাই টেস্টি হয় যে বারবার বানানোর ইচ্ছে হবে। তাহলে চলুন শুরু করি। চালের রুটি তৈরি করার জন্য সবার প্রথমে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিলাম 2 কাপ পরিমাণে জল। জলটা যখন ভালোভাবে ফুটে উঠবে সেই সময় এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক মুঠো ধনেপাতা কুচি আর দেবো হাফ চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এবার গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব 2 কাপ পরিমাণে আতপ চালের গুঁড়ো। তারপরে এই আতপ চালের গুঁড়ো গরম জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একেবারে লোতে রাখা আছে। আমি এইভাবে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর একটা ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট ঢেকে রাখবো, যাতে চালের গুঁড়োটা সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর আমি এই চালের গুঁড়োটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আর চালের গুঁড়ো যেহেতু গরম রয়েছে সেজন্য আমি একটা বাটিতে কিছুটা জল রেখেছি। সেই জলের মধ্যে হাত ডুবিয়ে ডুবিয়ে চালের গুঁড়োটাকে এভাবে ঠেসে ঠেসে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। এইভাবে ঠেসে ঠেসে মেখে আমি একটা ডোর মতো তৈরি করে নিচ্ছি। এই দেখুন, একটা সফট do তৈরি হয়ে গেছে। এবার এই ডোটা একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তারপর একটা ভিজে কাপড় এভাবে ঢেকে দেব, যাতে এটা শুকিয়ে না যায়। এরপর এখান থেকে অল্প অল্প করে নিয়ে দুই হাতে তালুর সাহায্যে একটা লেচি তৈরি করে নেব। এই দেখুন, আমি একটা লেচি তৈরি করে নিয়েছি। এবার এটাকে বেলে নেব। বেলার জন্য আগে আমি অল্প একটু শুকনো চালের গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপর হালকা চাপ দিয়ে আমি রুটিগুলোকে বেলে নেব। এই রুটিগুলো বেলার জন্য কিন্তু খুব বেশি চাপ দেওয়া চলবে না, হালকা চাপ দিয়ে রুটিগুলোকে বেলে নিতে হবে। এই দেখুন, একটা রুটি আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার এটা একটা গরম তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এপিঠ ওপিঠ দুটো পিঠ প্রথমে উল্টে পাল্টে নেব। তারপর আমি রুটিটাকে একটা ঝাঁঝরির সাহায্যে সেঁকে নেব। এই দেখুন, রুটিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। একটা চালের রুটি আমার তৈরি হয়ে গেছে। এবার এটা একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। ওই একই রকমভাবে আমি আবারও একটা রুটি গরম তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। তারপর একটুখানি উল্টে পাল্টে নেব। এবার একটা ঝাঁঝরির সাহায্যে রুটিটাকে সেঁকে নেব। এভাবে যদি ঝাঁঝরির সাহায্যে রুটিটাকে সেঁকে নেওয়া হয় তাহলে কিন্তু প্রত্যেকটা রুটি এরকম বলের মতো ফুলে উঠবে। এই দেখুন, এটাও হয়ে গেছে। এবার ওই একই পাত্রে রেখে দেবো আর ওই একই রকমভাবে সমস্ত চালের রুটিগুলোকে তৈরি করে নেব। তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি চালের রুটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।